সুনামগঞ্জের পর্যটন এলাকা টাঙ্গুয়ার হাওরে ঘুরতে এসে বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে মা মেয়ের মৃত্যু হয়েছে। ভোর সাড়ে পাঁচটায় শান্তিগঞ্জ উপজেলার পাগলাবাজার এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ফায়ার সার্ভিস জানায়, ঢাকা থেকে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের লিমিটেড কর্পোরেশনের লিমিটেডের এগারো কর্মকর্তা সপরিবারে একটি বাসে করে টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাচ্ছিলেন। বাসটি পাগলাবাজার এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই মঞ্জুরা আক্তার ও তার মেয়ে আয়শা সিদ্দিকা নিহত হয়। এই ঘটনায় বাসে থাকা অন্তত দশ যাত্রী আহত হন। তাদের উদ্ধার করে শান্তিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠালে সেখানে প্রাথমিক চিকিৎসা নেন তারা।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ জন মানুষ ছিল, দুইজন জায়গাত মারা যায়।
এই জায়গাটা ভয়ঙ্কর। আজ থেকে পনেরো দিন আগে তিনজন মানুষ একই জায়গাত মারা গেছে। আজকে এখানে ঢাকায় বাস অ্যাক্সিডেন্টে দুজন মানুষ জায়গাত মারা গেছে।
এসে দেখি যে গাড়ির তলে দুজন লোক চাপা আছে, দুজন আগে থেকেই মারা গেছিলো। পরে আমরা তাদেরকে আমাদের র্যাম জ্যাক এবং স্প্রেডারের মাধ্যমে উদ্ধার করি, উদ্ধার করে হাইওয়ে পুলিশের কাছে হস্তান্তর করি।